শালা কষি লোক আমার আপুরে আমি দেখবো।
স্ত্রীর প্রতি ভালোবাসা রেখেই একটি চিঠি লিখে না ফেরা দেশে চলে গেলেন স্বামী। স্বামী স্ত্রীর উদ্দেশ্যে চিঠিতে লিখেন, আমি অপরাধী বটে, কিন্তু তুমি যে অপবাদ দিয়েছ যে আমি নাকি চরিত্রহীন, বিশ্বাস করো, আল্লাহর কসম করে বলছি, তুমি ছাড়া আমি কোনো অন্য নারীকে স্পর্শ করিনি। সত্যি বলছি, মৃত্যুর আগে কেউ কখনো মিথ্যা কথা বলে না। তুমি যত কথা বা অভিযোগ দিয়েছ তা আমি মাথা পেতে নিয়েছি, কিন্তু এই অপবাদ নিতে পারলাম না। আমার সন্তানদের দেখে রেখো, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। আলবিদা, ইতি তোমার ঘৃণার পাত্র। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার পৌর শহরের শান্তিপুর এলাকার শহীদুল ইসলামের বাড়িতে তার ফ্যানের সাথে গলায় ওড়না পেঁচানো অবস্থায় ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। ওই বাড়িতে তিনি পরিবারসহ ভাড়া থাকতেন। আত্মহত্যা করা ওই ব্যক্তির নাম তরিকুল ইসলাম। তিনি একটি ওষুধ কোম্পানিতে চাকরি করেন। তার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ সদর উপজেলার দত্তপাড়ি গ্রামে। তিনি ওই এলাকার দুলাল হোসেনের ছেলে। এ ব্যাপারে ঠাকুরগাঁও রানীশংকৈল থানার তদন্ত ওসি রফিকুল ইসলাম জানান, পুলিশ খবর পেয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। তার পরিবার আসলে শনিবার সকালে লাশ ময়নাতদন্তের জন্য ঠাকুরগাঁও সদর আধুনিক হাসপাতালে প্রেরণ করা হবে।
যিনি গলায় ফাঁসিতে মারা গেছে ওনার নাম হচ্ছে তারিকুল ইসলাম। উনি রাগ ইন্টারন্যাশনালে এসআর পোস্টে চাকরি করত। কেন মারা গেছে, কি জন্য মারা গেছে, আমরা এখনো কোনো তথ্য জানি না। এ বিষয়ে আমাদের কোনো ধারণা নাই এখনো। পুলিশ আসছে, তাদেরকে নিয়ে দরজা খোলার পরে কি একটা লিখছে তারা, এখন সেখানে কি লেখা আছে আমরা কিছু জানি না। তদন্ত সাপেক্ষে পুলিশ যে সিদ্ধান্ত দেয় বা যা কিছু খুঁজে পায় তদন্ত সাপেক্ষে সেই সিদ্ধান্ত পরে আমরা জানতে পারবো হয়তো বা।
আমরা থানার থেকে সংবাদ পাওয়ার পর আসছি, লাশ ঝুলন্ত অবস্থায় আছে। লাশ আমরা সবার সামনে নামাবো এবং পোস্টমর্টমে পাঠাবো।
নেবেন কিনা মানে?
হ্যাঁ, ওনাদের গার্জিয়ানকে খবর দেওয়া হয়েছে, ওনারা আসলে ওনারা কি ডিসিশন নেয় ওনাদের সিদ্ধান্তের মধ্যে পরবর্তী কার্যক্রম করা হবে।